প্রোডাক্টটা নিলেই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর একসাথে যে কোনো আপনার লেডিস কালেকশন, যেগুলো সাইড ব্যাগ আছে থেকে শুরু করে আপনার ব্যাকপ্যাক এবং ট্রাভেলিং ব্যাগ এবং অফিসিয়াল ব্যাগ সবগুলোই পাওয়া যাবে আজকে।
এখান থেকে যে কোনো দুইটা একই, দুইটা হাতে নেন, এক ক্লোজলি হাতে নেন।
ভিতর সব এক,
এই যে দেখেন দুইটা ডিজাইন ভালো লাগে যেটা, এটা স্ক্রিনশট, সবকিছু একই কিন্তু লং বেল্ট আছে।
ভিতরে এক, সম্পূর্ণ এক। এগুলো সবগুলোর সাথে কিন্তু আপনার লং বেল পাচ্ছেন,
ওকে, স্ক্রিনশট দিবেন, হ্যাঁ এভাবে একটা স্ক্রিনশট দিবেন কোন কালারটা চাচ্ছেন হোয়াটসঅ্যাপ।
তাহলে আপনি পিছনেও ব্যাগের মতো ইউজ করতে পারবেন।
আবার লক লকও আছে দেখা যাচ্ছে, দেখেন।
এটা এখানে কিন্তু আবার লক দেওয়া আছে। আসসালামু আলাইকুম।
এখানে ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো কি কালেকশন নিয়ে আসলেন?
ভাই আজকের কালেকশন হচ্ছে আপনার যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে কিছু আপনার লেডিস কালেকশন, যেগুলো সাইড ব্যাগ আছে থেকে শুরু করে আপনার ব্যাকপ্যাক এবং ট্রাভেলিং ব্যাগ এবং অফিসিয়াল ব্যাগ সবগুলোই পাওয়া যাবে আজকের এই ভিডিওতে।
তার মানে আজকের এক ভিডিওতে ট্রাভেল ব্যাগের কালেকশনগুলো হবে, ছেলেদের কালেকশনগুলো, ল্যাপটপ, ট্রাভেল, অফিস, যে কোনো পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, চায়না ট্রাভেল ব্যাগ, হ্যাঁ যে কোনো ক্ষেত্রে ইউজ করতে পারবেন।
আর এগুলো হলো ladies item, side ব্যাগের কালেকশনগুলো, পাশে কিন্তু ব্যাকপ্যাকও আছে।
Ladies item, ব্যাকপ্যাক সিস্টেম আছে।
এগুলো তো সবই চাইনিজ এখানে।
হ্যাঁ সবগুলোই চাইনিজ, এগুলো চাইনিজ।
ছেলেদেরগুলো এগুলো চাইনিজ নাকি?
হ্যাঁ জি, সবগুলোই চাইনিজ।
ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু ভ্যারাইটিস একটা ভিডিও হবে। এক ভিডিওতে কিন্তু ছেলে মেয়ে উভয়ের ভিডিওগুলো কিন্তু মানে ব্যাগগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা কোনটা দিয়ে শুরু করবেন?
আজকের ভিডিওটা সর্বপ্রথম আমরা আপনার ব্যাকপ্যাকটা দিয়ে শুরু করতে চাই, যেহেতু এগুলো সবচাইতে আপডেট কোয়ালিটির একটা ব্যাকপ্যাক।
ওকে, অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ নোট কালার,
এটা দেখেন আপনার কতটা কোয়ালিটি ফুল এগুলা। এটার কিন্তু পিছনে আপনার হ্যাঁ বেল সিস্টেম, এগুলো অ্যাডজাস্ট করা।
বেল্ট আছে নাকি অ্যাটাচ করা?
হ্যাঁ এটা চাইলে আপনি এভাবেও নিতে পারেন, চাইলে আপনার পিছনে আপনার কাঁধও ক্যারি করতে পারবেন।
ওকে, ফ্রন্ট সাইডেও ইউজ করতে পারবেন, ব্যাক সাইডেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটার ভিতরে সিস্টেমটা আমি দেখাই দিই। এখানে মূলত এটা জাস্ট একটা না, এটা চেম্বার না, এটা না না এটা জাস্ট এভাবে স্টাইলিশের জন্য।
এখানে একটা চেম্বার, এটা কি চেম্বার আছে? আচ্ছা,
চেম্বার হচ্ছে এই দুই সাইডে দুইটা ম্যাগনেট পয়েন্ট এবং মূল পয়েন্টটা কিন্তু ভিতরেই আছে, মূল পয়েন্ট এটা মেন চেম্বার একটাই।
হুম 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 ওকে, মেন চেম্বারটা জিপার সহ মেনটা, আর দুই পাশে কিন্তু বাটন সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ বাটন সিস্টেমের।
ওকে, এটাও কি একই ডিজাইন, জাস্ট কালারটা ভিন্ন?
হ্যাঁ সেম, কালারটা বেনা, তুমি কালার ডিজাইনটা একটু পার্থক্য কিন্তু সেমই সবকিছু।
না, ডিজাইনটা একটু পার্থক্য, এই যে ফ্রন্ট সাইডে একটু ইয়ে আছে, আর ভিতরে একই।
হুম, ভিতরে সব এক।
দুইটা হাতে নেন, এক ক্লোজলি হাতে নেন। এই যে দেখেন দুইটা ডিজাইন ভালো লাগবে যেটা, এটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ওকে, আমরা প্রাইজে যাবো। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং তিরানব্বই।
ওকে, তিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন।
হ্যাঁ আমাদের প্রধান শাখা হচ্ছে আপনার তেপ্পান্ন ফনয় বিলা, Hajinagar staff quarter, Demra, Dhaka.
Okay, আর যারা শোরুমে আসতে পারতেছেন না, ঢাকা মানে ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যারা ডেমরার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলেন নিজ চোখে কিন্তু দেখে শুনে কিন্তু দশটা দেখে পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারবেন।
তো ঠিক আছে, আজকে অফার আছে যেহেতু বললেন সামনে ঈদ, ঈদের জন্য নতুন কালেকশন,
হ্যাঁ অবশ্য অফার তো আমাদের একটা চলমান থাকে, যেমন সেটা এখনো বলতেছি, আমাদের দুইটা প্রোডাক্ট নিলেই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর একসাথে যে কোনো দুইটা যে কোনো দুইটা ক্রয় করলেই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এখান থেকে যে কোনো দুইটা। ওকে,
আর কেউ যদি একসাথে, যেমন আমার এই দুইটা ব্যাগের মধ্যে যদি কেউ যদি একসাথে দুইটা প্রোডাক্ট ক্রয় করে, সেক্ষেত্রে টোটাল মূল্যের উপর আরেকটু ডিসকাউন্ট করে দেবো।
হুম হুম মানে দুইটা নিলে যে প্রাইস হবে এর থেকে আবার একটা ডিসকাউন্ট প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একশো টাকা শুধু অ্যাডভান্স করলেই হবে।
ওকে, তা কিন্তু প্রোডাক্টের থেকে দিবেন, আলাদা কোনো একশো টাকা দিতে হবে না আলাদা। ওকে, তাই আমরা একটু প্রাইসে বলে দিই এটা।
হ্যাঁ এটার প্রাইস রাখবো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা ভাই।
তেইশশো পঞ্চাশ টাকা। দুইটা হাতে নেন, দুইটা তো সেম প্রাইস নাকি?
এই দেখেন, হ্যাঁ সেম প্রাইস, দুইটাই তেইশশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা। অন্যান্য শোরুমে এগুলো কিরকম হতে পারে?
অন্যান্য শোরুমে বলতে এগুলা মিনিমাম আপনাকে আঠাশশো থেকে তিন হাজার প্লাস হইতেই হবে এই ব্যাগটা।
আচ্ছা, আপনার এখানে এত কম কারণটা কি?
আমাদের এ কম কারণটাই হচ্ছে যে আমাদের নিজস্ব শপ, নিজস্ব গোডাউন বিদে আমাদের, এবং রেটটাও একবারে রিজনেবলের মধ্যে দিয়ে থাকে।
ওকে, নিজস্ব শোরুমে এখানে ভাড়াও নাই, কোনো ধরনের ইয়া নাই, খরচ নাই, এই কারণে এত কম প্রাইসে কিন্তু পসিবল।
তবে এটা আমি মার্কেট চ্যালেঞ্জ করলাম, এই প্রোডাক্টটা আপনার অন্যান্য জায়গা থেকে মিনিমাম আঠাশশো থেকে তিন হাজার টাকা লাগবে, আর আমাদের থেকে যদি ক্রয় করেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা রাখবো।
তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর ব্যাকপ্যাক ছোট
আর দুইটা যদি একসাথে ক্রয় করেন সেক্ষেত্রে আরেকটু ডিসকাউন্ট করে দেবো।
আর একটু ডিসকাউন্ট। ওকে, তারপর একদম ছোট দেখা যাচ্ছে।
এরপরে দেখাবো, এটা কিন্তু আসলে ব্যাকপ্যাক না, দেখতে ব্যাকপ্যাকের মতনই, কিন্তু এটা চাইলে আপনি হাতে এভাবে ক্যারি করতে পারবেন, চাইলে আপনার লং শোল্ডার বেল্ট আছে, চাইলে এটা আপনার শোল্ডারও ইউজ করতে পারবেন। এটা কিন্তু ব্যাকপ্যাক না, না না, এটা কিন্তু হ্যান্ড, হুম হ্যান্ড ব্যাগই এটা।
আচ্ছা, ব্যাকপ্যাকের পিছনে বেল্ট নেই না, জাস্ট শোল্ডার এবং হ্যান্ড। আচ্ছা, এটা হাতে আমরা হ্যান্ড ব্যাগই ধরি। হ্যাঁ, অস্থির কিন্তু ডিজাইন, এবং শোল্ডারও ইউজ করতে পারবেন, একটা লং বেল্টও আছে।
হ্যাঁ, শোল্ডারও ইউজ করতে পারবেন।
চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার, হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা চেম্বার।
দুইটা তো কালার না, চারটা চেম্বার।
এখানে এটা মূলত পয়েন্ট পকেট, এটা স্টাইলিশের জন্য একটা দুইটা তিনটা, মূল পয়েন্ট তিনটা, আর এটা শুধু স্টাইলিশের জন্যই দেওয়া, দুইটার ক্ষেত্রেই সেম।
ওকে ওকে, প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস রাখবো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা। চাইনিজ প্রোডাক্ট, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এর এরপর দেখাবো, হ্যাঁ এরপর দেখাবো আরেকটি নিউ কালেকশন, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে নতুন নতুন কালেকশন।
এরপরে সাইড ব্যাগের দিকে যাই। হুম হুম
দেখেন এটা কতটা কোয়ালিটি ফুল ভাই, এই প্রোডাক্টটা দেখবেন হয়তো আমাদের থেকে শুরু এটা।
দেখেন স্টেপ স্টেপ ডিজাইন, পিছনে কিন্তু একটা চেম্বার।
হ্যাঁ আপনি দেখেন পিছনেও দেখেন, এটা কিন্তু পিছনেও কিন্তু একটা আপনার জিপার সিস্টেম দেওয়া আছে।
ওকে,
আর ভিতরে কিন্তু আপনার ভিতরেরটা একটু দেখাই দিই, ভিতরে কিন্তু আপনার সাথে একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন এবং কি দুইটা আপনার পয়েন্ট পকেট আছে ছোট, আবার মধ্যখানে পার্টিশন সিস্টেম দেওয়া আছে এবং সবগুলোরই কিন্তু সেম সিস্টেমই দেওয়া।
হুম হুম
আর আর এখানে কিন্তু প্রত্যেকগুলোর সাথে কিন্তু লং বেল্ট থাকবে মাস্ট বি।
ওকে ওকে, প্রত্যেকটা কিন্তু লং বেল্ট আছে। তো ঠিক আছে, এটা হলো কালার, এটা হলো off white colour, off white colour, তারপর হলো অলিভ টাইপের কালার, ব্ল্যাক কালার, সবার পপুলার কালার।
হ্যাঁ off white colour, হ্যাঁ অলিভ টাইপ। এরপর হচ্ছে আপনার হ্যাঁ ব্ল্যাক কালার।
এটা একটু ডিজাইনটা মানে পার্থক্য না ফ্রন্ট সাইডের, তো হাতে নেন, এই যে দেখেন একটু পার্থক্য আছে, ভিতরে একই, সবকিছু একই কিন্তু লং বেল্ট আছে।
হ্যাঁ একটু ডিজাইনটা পার্থক্য কিন্তু প্রোডাক্ট একই, ভিতরে এক, সম্পূর্ণ এক। এগুলো সবগুলোর সাথে কিন্তু আপনার লং বেল্ট পাচ্ছেন।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। রিবন আছে, লং বেল্টও আছে, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, এটা কিন্তু এই যে দামে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা একমাত্র স্পেশাল লেদারেই সম্ভব।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনি অন্য জায়গায় যাচাই করেন, সমস্যা নেই।
অবশ্যই আপনার দশটা দোকান সব চেক করে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নেন, দেখবেন আপনার কিন্তু অন্যান্য দোকান থেকে আমাদের কাছে রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা পাবেন।
ওকে, তারপর আমরা দেখি,
এরপর দেখাবো আরেকটি নতুন কালেকশন। দেখেন ভাই কতটা কোয়ালিটি ফুল, এগুলো প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট।
এটা কিন্তু অফ হোয়াইট কালার না? ওকে, নতুন নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
দেখেন হ্যাঁ এগুলো ব্যাগ ভিতরে কোনো পয়েন্ট পকেট নাই, শুধু সামনেই। এখানে কিন্তু একটা লক সিস্টেম আছে, এটারে দেখেন,
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার সবগুলোর সাথেই কিন্তু একটা লং বেল্ট থাকবে মাস্ট বি।
লং বেল্ট থাকবে। আর ভিতরে মোটামুটি একই সাইড ব্যাগগুলো, এই কয়েন পকেট এগুলো থাকেই সবগুলোর ভিতরে।
হ্যাঁ ভিতরে কিন্তু এখানে একটা জিপার সিস্টেমের পয়েন্ট পকেট, আর এখানে একটা, এই দুইটা পয়েন্ট পকেট থাকবে কমন।
ওকে,
তো এটার মধ্যে আপনার তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম হুম ওকে, একটা হলো off white colour, আর একটা হলো গ্রিন, গ্রিনের ভিতরে, তারপর হলো আরেকটা হলো ব্ল্যাক।
off white, এটা গ্রিন, আর একটা হচ্ছে ব্ল্যাক।
ওকে, তিনটা কালার।
তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস রাখবো ঠিক আগেরটার মধ্যে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। ওকে, তারপর আবার স্টাইলিশ কিন্তু আরেকটা কালেকশন, অস্ত্র অস্থির ডিজাইন।
এরপর দেখাবো আরেকটি নতুন কালেকশন। ভাই দেখেন কতটা কোয়ালিটি ফুল।
এটা কি স্টোন দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্টোন দেওয়া, স্টোন দেওয়া।
স্টোন দেওয়া। ওকে,
দেখেন যতক্ষণ পর্যন্ত প্রোডাক্টটা হাতে না ধরবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যে প্রোডাক্টটা কতটা কোয়ালিটি ফুল।
হুম হুম, কতটা Quality full.
হ্যাঁ, এটার কিন্তু আবার ক্ষেত্রে এটা কিন্তু বেল্ট এটাই, এটা কিন্তু ছোট বড় করা যায়।
ওকে,
জাস্ট আমি এখন ছোট অবস্থায় দেখেছি, আপনারা চাইলে এটা বড় করতে পারবেন, অবশ্যই বড় করা যাবে।
এটা বড় করা যাবে। আচ্ছা আচ্ছা,
আমি ভিতরে বেল্টটা দেখাই দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু পর্যাপ্ত বেল্টের ইয়াটা আছে, এটা কিন্তু আরো বড় করা যাবে,
হুম, হ্যাঁ হ্যাঁ, বেল্ট কিন্তু সম্পূর্ণটা আমাদের ভিতরে দেওয়া। এটা আপনি সম্পূর্ণ চাইলে ছোট বড় দুইভাবে ক্যারি করতে পারবেন।
দুইভাবে ইউজ করতে পারবে। বেল্ট তো এই একটাই নাকি?
ভিতরে সিস্টেম, হ্যাঁ একটাই, এটাই।
আচ্ছা, আর ছোট কয়েন পকেট যা আছে এগুলো তো থাকেই।
হ্যাঁ, এগুলো থাকে, সমস্যা নাহলে তো এটা, এটার মধ্যে দুইটা কালারই হয়, অফ হোয়াইট এবং ব্ল্যাক।
ওকে, তো এটার ভিতরে কয়টা কালার? অফ হোয়াইট আর ব্ল্যাক।
আমি দুইটাই পাশাপাশি নেই।
ব্ল্যাকটা একটু দেখি। হুম, অস্থির একটা ডিজাইন কিন্তু। স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, এভাবে একটা স্ক্রিনশট দিবেন, কোন কালারটা চাচ্ছেন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে।
এগুলোর মধ্যে কিন্তু আপনার বড় সাইজটাও আছে, এটা কিন্তু আপনার ছোট সাইজেরটা।
বড় সাইজ।
আপনার বড় সাইজটা যদি একটু সামনে দেখেন, আমাদের ডিসপ্লেতে কিন্তু বড় সাইজটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি বড় হবে ওটা?
এটা প্রায় আপনার দশ ইঞ্চির মতো হবে, আর এটা প্রায় ছয় থেকে সাত ইঞ্চির মতো হবে।
ওটা দশ ইঞ্চি, আর এটা হলো ছয় ছয় ইঞ্চি বা সাত ইঞ্চির মতো হবে।
হ্যাঁ, ওটার মধ্যে তিনটা কালার আছে, আর এটার মধ্যে আপনার দুইটা কালার আছে, এরকমই হবে।
ওকে, তো প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস রাখবো মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র একুশশো টাকা রাখবো, একুশশো টাকা রাখবো।
ওকে, পিছনে একটা চেম্বার আছে, একুশশো টাকা। আর বড়টা, বড়টা কি সেম?
আর না, বড়টার ক্ষেত্রে এটা আপনার তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা বড়টা। ওকে, তারপর আমরা দেখি আরেকটা কিন্তু ছোটোর ভিতরে কিন্তু আমরা দেখাচ্ছি।
এরপরে দেখাবো আপনার আর একটা ব্র্যান্ড হ্যান্ডব্যাগ। হ্যাঁ, এটা দেখেন কতটা কোয়ালিটি ফুল, এটা সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর মধ্যে কিন্তু তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, সবগুলোর সাথে কিন্তু লং বেল্ট আছে। আমি সবগুলোকে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, সেক্ষেত্রে এগুলোর সবগুলোর সাথে কিন্তু আপনার লং বেল্ট পাবেনই। তো কালারগুলো আমি দেখাই, এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল।
ওকে, তিনটা কালার কিন্তু অস্থির ডিজাইন। এটি কিন্তু হ্যান্ডি একটা প্রোডাক্ট, ছোটোর ভিতরে এভাবে ক্যারি করতে পারবেন, লং ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু লং বেল্ট আছে, চাইলে আপনি শোল্ডার ইউজ করতে পারবেন।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
কিন্তু এগুলোর মধ্যে এটা কিন্তু আপনার রোবোর মধ্যে বড় সাইজটা, এর মধ্যে একটা মাঝারি হয়, আরেকটা একটু হাইটে একটু ছোট হয়, মানে তিনটা সাইজ হয়, ছোট, মাঝারি, বড়।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হয়, ওই বাকিগুলো আছে সাইজ?
এটা কিন্তু হ্যাঁ, বাকিগুলো আমাদের অবশ্যই একটু ডিসপ্লেতে দেখাই।
এই যে এটা,
ডিসপ্লেতে আপনার ওয়াইএসএল এর পরেরটা, ওয়াইএসএল এর পরে যে কালারটা আছে এটা কিন্তু আপনার মিডিয়াম সাইজ, হ্যাঁ এই কালারটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাকটা না?
হ্যাঁ, আবার এটা থেকে আবার একটু আধা ইঞ্চি ছোট আরেকটা হয়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এটা প্রাইস কত বলেন?
এগুলোর প্রাইস রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। ওকে, আর ওই
আর কেউ যদি একসাথে দুইটা প্রোডাক্ট ক্রয় করেন সেক্ষেত্রে টোটাল মূল্যের উপর কিন্তু আরেকটু ডিসকাউন্ট থাকবে, আর ডেলিভারি charge তো সম্পূর্ণ Free.
ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই, আবার discount plus delivery charge free. Okay, এটা কি ফ্যাব্রিক্স নাকি?
এরপর দেখাবো আর একটা, না এটা ফেব্রিক্স না, দেখতে ফেব্রিক্সের মতনই কিন্তু এটা আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদার।
দেখেন, দেখতে কিন্তু ফ্যাব্রিক্সের মতো, বাট আর্টিফিশিয়াল।
এগুলো আপনার চিন্তাই করা যায় না, দূর থেকে দেখলে যে কেউ বলবে যে ভাই এটা মনে হয় কাপড়ের, কিন্তু না, এটা কিন্তু কাপড়ের না, এটা সম্পূর্ণ কিন্তু আর্টিফিশিয়াল লেদার, চাইনিজ লেদার।
দেখেন অস্থির একটা ডিজাইন। ওকে, কাপড়ের, কিন্তু এটা কাপড়ের না। ওকে, এটা অনেকটা কি অ্যাশ কালার টাইপের।
আপনি দেখেন একটু হাতে ধরে দেখে কতটা কোয়ালিটিফুল ভাই, কতটা সফট অনেক।
ওকে, অ্যাশ কালার আর একটু অ্যাশের ভিতর লাইট ডিপ নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাশের মধ্যে লাইট ডিপ, অর্থাৎ আপনি দুইটাকে একটা অ্যাশ বলতে পারেন, একটাকে ব্ল্যাকও বলতে পারেন।
লাইট ডিপ, দুইটা একটু হাতে নেন।
এটা কিন্তু প্যাকেটে ওইরকমই লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, একটা অ্যাশই ধরলাম, একটা ব্ল্যাকই ধরলাম।
হ্যাঁ, ব্ল্যাকে।
আচ্ছা, একটু চেম্বারগুলো আমরা দেখাই।
তো চেম্বারগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার মূল চেম্বার, ঠিক আছে।
আচ্ছা,
এখানে কিন্তু এটা মেন চেম্বার, আবার এটার মধ্যখানে কিন্তু আরেকটা চেম্বার, এখানে কিন্তু আরেকটা চেম্বার, এবং সাইডে দুইটা পয়েন্ট পকেট, আর সামনে কিন্তু আরো একটা সিস্টেম দেওয়া আছে, এই দেখেন।
মাঝখানে একটা। ওকে, হুম হুম, ওকে, এটা কি লং বেল্ট আছে?
আর এখানে আপনার জেনারেলি আপনার হ্যাঁ লং বেল্ট তো অবশ্যই আছে, সবগুলোর সাথেই লং বেল্ট, হ্যাঁ শোল্ডার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শোল্ডারে ইউজ করতে পারবেন, লং বেল্টের অপশন আছে। তো দুইটা কালার অস্থির কালার, এগুলো কিন্তু আপুরা কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু আরেকটু ব্যতিক্রমী, সেটা হচ্ছে আপনার এই ফেব্রিক্সটা দেখেন, হ্যাঁ আরো গর্জিয়াস এগুলা।
আরো গর্জিয়াস, এটা কিন্তু পার্টি ডিজাইনের ভিতরে, এটা ফুলের একটা ডিজাইন, গোলাপ ফুলের।
হুম, এই দেখেন এগুলোর কিন্তু তিনটা চারটা আপনার মানে ডিজাইন হয়, কিন্তু কালার কিন্তু ব্ল্যাক থাকবে, কিন্তু ডিজাইনের ক্ষেত্রে একটু আপনার ব্যবধান হয়, তিন চারটা কালার হয়।
আর আরেকটা হলো একটু এদিক ওদিক হতে পারে। আচ্ছা, এটা চেম্বারগুলো একটু দেখি।
এগুলো এটার চেম্বার ঠিক আগেরটার মতনই থাকছে আপনার, এখানে সামনে একটা পয়েন্ট পকেট, আর মূল পয়েন্ট পকেট কিন্তু এইটাই।
হুম হুম,
তো এটার মধ্যেখানে যেমন এখানে একটা, এখানে একটা চেম্বার আছে, এরপর মধ্যখানে আরেকটা চেম্বার, হ্যাঁ same same to same, just খালি মডেলটা ভিন্ন।
ও ওইটার মতোই সেম। আচ্ছা, just ইয়াটা লেদারটা ভিন্ন, ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ
ওকে, প্রাইস কি সেম?
হ্যাঁ প্রাইস সেম ভাই।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস রাখবো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, যেটা নেক বারোশো পঞ্চাশ।
চিন্তা করা যায়, আপনার যে কোনো শপ থেকে যদি এই প্রোডাক্টটা ক্রয় করেন মিনিমাম আপনাকে ষোলোশো থেকে সতেরোশো টাকা লাগবে।
ওকে, পার্টি প্রোগ্রামে যাওয়ার মতো কিন্তু এগুলো
আর স্পেশাল লেদার হাউস থেকে যদি ক্রয় করেন মাত্র ষোলো বারোশো পঞ্চাশ টাকা,
নিতেই হবে। বারোশো পঞ্চাশ টাকা, এত কম প্রাইস কিন্তু স্পেশাল লেদারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
স্পেশাল লেদারে সম্ভব।
ওকে, তারপর আমরা দেখি একটু ব্যতিক্রম ডিজাইন।
এরপর দেখাবো আরেকটু ব্যতিক্রমে, এটা অনেকটা দেখতে খাড়া শেপের মনে হয় যেন একটা ব্যাকপ্যাক, কিন্তু আসলে কিন্তু এটা ব্যাকপ্যাক না, এটা হচ্ছে একটা side bag.
হুম হুম, আচ্ছা আচ্ছা, Side ব্যাকই।
Side bag, এটার পিছনে একটা কিন্তু চেম্বার আছে, আর মূল পয়েন্ট কিন্তু একটাই, আমি দেখাই দিতেছি এটা।
আচ্ছা, পিছনে একটা চেম্বার।
এই দেখেন এখানে এই সাইডে একটা পয়েন্ট পকেট, এই সাইডে একটা পয়েন্ট পকেট, আর মধ্যখানে জিপার সিস্টেমে যেটা, এটা হচ্ছে আপনার মূল পয়েন্ট পকেট।
ওকে ওকে,
আর এগুলোর সাথে কিন্তু আপনারা একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
লং বেল্ট আছে,
এটার সাথে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট আর একটা লং, দুইটা বেল্টই পাচ্ছেন।
শর্ট একটা লং। ওকে,
খুবই অসাধারণ কোয়ালিটি এগুলা।
তা ঠিক আছে, কালার মনে হয় দুইটা নাকি?
আমাদের কাছে কালার দুইটাই অ্যাভেলেবেল আছে।
একটা পিঙ্ক কালার আর একটা কি কালার বলা হয়, অফ হোয়াইট ধরি।
আর একটা আপনার হ্যাঁ অফ হোয়াইট বা অ্যাশ দুইটাই ধরা যায়।
হুম, এটা হলো ফ্রন্ট সাইড। লং বেল্টগুলো যখন ইউজ করবেন তখন আরো সুন্দর কিন্তু দেখা যাবে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
বা এগুলোর প্রাইস রাখবো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন। তারপর আমরা কোনটা দেখবো? এটা মনে হয় ফ্যাব্রিক্স নাকি?
এরপর দেখাবো, হ্যাঁ না এটা এটাও আর্টিফিশিয়াল লেদার, দেখতে ফেব্রিক্সের মতনই কিন্তু আর্টিফিশিয়াল লেদার, বোঝা যায় যে মনে হয় যেন এটা সম্পূর্ণ একটা কি কাপড়, কিন্তু এটা কাপড় না, এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার।
না, এটা আর্টিফিশিয়াল। আরে ভাই, কি মানে চাইনাদের যে সিস্টেম, আমি তো ভাবছিলাম যে এটা ফ্যাব্রিক্সে, কিন্তু এটা আর্টিফিশিয়াল।
এটার মধ্যে দুইটা কালেকশন আছে।
ওকে, দেখা যায় কিন্তু ফ্যাব্রিক্সের মতো, বাট আর্টিফিশিয়াল।
ওকে, আর্টিফিশিয়াল লেদারের ভিতরে জিপারগুলো, চেনগুলো ভালো কোয়ালিটি।
অনেক উন্নত করা হয়েছে এগুলো,
এই যে বেল্ট আছে এখানে, একটা হলো শর্ট বেল্ট আর সাথে কিন্তু লং বেল্ট আছে না?
লং বেল্টও আছে। হ্যাঁ, এটার প্রাইস রাখবো ঠিক আগেরটার মতোই মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কিরকম? দুইটা হাতে নেন, দুইটা একসাথে হাতে নেন। উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র উনিশশো টাকা রাখবো, উনিশশো টাকায়।
ওকে, উনিশশো টাকা। ওকে, ফাইনাল প্রাইস উনিশশো টাকা। বিয়ার যেটাই পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারেন। আমরা একটু দ্রুত করি কারণ আরও কালেকশন রয়েছে। এই যে দেখেন
এরপর দেখাবো আপনার রোবোর আরেকটা কালেকশন, দেখেন আপনার, হ্যাঁ ছোটোর মধ্যে।
রোবর অস্থির ডিজাইন কিন্তু ছোটোর ভিতরে কিন্তু, হ্যাঁ অস্থির। ওকে,
এগুলোর মধ্যে কিন্তু আমাদের আগের ভিডিওতেও কিন্তু এভেলেবেল প্রোডাক্ট আমাদের দেখানো হয়েছে, যেমন এগুলো কিন্তু আপনার খুবই অসাধারণ লোক। এর বাইরেও কিন্তু একই জিনিস, জাস্ট একটু মডেলটা ভিন্ন।
একই একই জিনিস, মানে ডিজাইনটা একটু ভিন্ন। আচ্ছা
আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে।
আচ্ছা, এগুলার চেম্বার একটা, তিনটা চেম্বার, চারটা চেম্বার,
একটা, দুইটা, তিনটা, পিছনে একটা, চারটা। আর এটা চাইলে আপনি হাতেও ক্যারি করতে পারবেন, চাইলে আপনি শোল্ডার বেল্ট দিয়ে শোল্ডারও ইউজ করতে পারবেন।
শোল্ডার ইউজ করতে পারেন। ওকে, প্রাইস কিরকম এগুলোর?
এগুলোর প্রাইস রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ টাকা। দ্রুত নক করবেন, দ্রুত নক করবেন। ওকে, ছেলেদের কালেকশনটা একটু দেখায় পরে, আগে আমরা একটু দুইটা আছে ট্রাভেল, ট্রাভেলটা আমরা একটু দেখালাই।
হ্যাঁ
এই যে এই ঈদে যারা ট্রাভেল করতে যাচ্ছেন, গ্রামের বাড়ি যাচ্ছেন, যেতে যাচ্ছেন,
হ্যাঁ অবশ্যই ভাই, ঈদ ঈদ যেহেতু আপনার যেহেতু রমজান মাস আছে, এরপরে ঈদ, তো ঈদে যেহেতু গ্রাম মানে যে যে কোনো জায়গায় যেতে চান সেই ক্ষেত্রে তাদের ভালো একটা চাইনিজ ট্রাভেল ব্যাগ প্রয়োজন, তাদের জন্য আজকের এই ট্রাভেল ব্যাগের কালেকশন।
এগুলো তো চাইনিজ না?
এগুলোর বাইরেও কিন্তু আমাদের আরো কিছু ট্রাভেল ব্যাগের কালেকশন পরবর্তী ভিডিওতে পাবেন। তো এগুলো যাদের একটু ছোটোর মধ্যে একটা চাইনিজ ভালো মানের একটা ট্রাভেল ব্যাগ প্রয়োজন, তারা এই ট্রাভেল ব্যাগটি ক্রয় করতে পারেন।
হুম হুম। আচ্ছা, চেম্বার কয়টা? একটা, দুইটা,
হ্যাঁ, এটা এটা দুইটা ছোট ছোট পয়েন্ট পকেট, আর মূল পয়েন্ট কিন্তু একটাই।
আর মূল চেম্বার একটা, আর ওই পাশে একটা।
হ্যাঁ, এগুলো ছোট ভালো অপশন আছে।
ভালো অপশন আছে। ওকে, এটা প্রাইস কত?
তো এগুলোর প্রাইস রাখবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। শোল্ডার বেল্টও তো আছে।
শোল্ডার বেল্টও আছে, এত কম প্রাইসে কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
আচ্ছা, ওকে, আর আর কোথাও পাবেন না। তারপর আরেকটা দেখা যাচ্ছে ব্যাগ স্টাইল, এটা কি ব্যাগ স্টাইল?
হ্যাঁ, ব্যাগ স্টাইল অবশ্যই, এগুলো ব্যাগ স্টাইলেরই, ব্যাগ স্টাইল কোম্পানির কিন্তু চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, এটা চেম্বার দেখেন, একটা, দুই, এই পাশ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার।
হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা, মূল চেম্বার কিন্তু একটা, আর পেছনে একটা, ছয়টা, ছয়টা চেম্বার।
এটা কিন্তু আরো স্পেস এই চেম্বার আছে, এবং এটা কিন্তু আর একটু বড় সাইজের প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে।
এটা প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস রাখবো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকায়, এত কম প্রাইসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, বরাবর চোদ্দোশো টাকায়।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এত কম প্রাইসে কিন্তু আর কোথাও পাবেন না। চোদ্দশো টাকা। ওকে, দ্রুত নক করবেন। তারপর আমরা দেখি
এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি দেখাবো।
ট্রাভেল ব্যাগ দেখতে চাইলে আমাদের এই চ্যানেলও আছে স্পেশাল লেদারে, ওই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এখন আমরা একটু ছেলেদের অফিসিয়াল ট্রাভেল, ল্যাপটপ, হ্যাঁ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় ইউজ করতে পারবেন।
হুম, এখন দেখাবো আপনার, হ্যাঁ, ছেলেদের ক্ষেত্রে। এটা কিন্তু, এটা কিন্তু একটু ব্যতিক্রম, এটা, এটা কিন্তু চাইলে আপনি অফিসিয়ালি ইউজ করতে পারবেন, চাইলে এটা ট্রাভেলের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা এভাবেও ধরা যায়, এভাবেও ধরা যায়, এবং চাইলে আপনি পিছনেও ব্যাগের মতো ইউজ করতে পারবেন।
আবার লক লকও আছে দেখা যাচ্ছে, দেখেন
এটা এখানে কিন্তু আবার লক দেওয়া আছে, এখানে একটা জ্যাক দেওয়া আছে। এটা কিন্তু আবার ফোল্ডিং, এটা কিন্তু আমার হুম লাগেজ, এর আমার বিশ ইঞ্চি একটা লাগেজের যতটুকু স্পেস, এটারও কিন্তু সেম পরিমাণ বিশ ইঞ্চি স্পেস দেওয়া আছে।
ফোল্ডিং সিস্টেম, পুরোটা খুলে লাগেজের মতো ইউজ করতে পারবে। ওকে, চেম্বার তাহলে একটা, দুইটা মেন চেম্বার, তিনটা, চারটা চেম্বার নাকি ফোল্ডিং সিস্টেম।
চাইলে আপনারা ট্রাভেলিং করার ক্ষেত্রে খুবই পারফেক্ট। হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার। এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম হয়, আমি ফোল্ডিংটা দেখাচ্ছি না, আপনারা হ্যাঁ
কারণ ভিডিও লং হয়ে যাবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ফোল্ডিংটা দেখতে চাইলে।
যোগাযোগ করবেন।
ওকে, এটা প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস রাখবো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই, যেহেতু সামনে ঈদ, এই কারণে রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যাতে সবাই ক্রয় করতে পারে, সবাই ক্রয় ক্ষমতার ভিতরে যেন থাকে, সেই কথা বিবেচনা করে এগুলো প্রাইসটা দেওয়া হলো।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভাই এত কম প্রাইসে কিভাবে পসিবল ভাই? চোদ্দোশো পঞ্চাশ, তাও লক সিস্টেম, ফোল্ডিং সিস্টেম। ওকে, ঈদের জন্য কিন্তু ধামাকা অফার। তারপর আমরা কোনটা দেখবো? এটা কি সবই ফোল্ডিং মোটামুটি?
এগুলো হ্যাঁ, না সবগুলো ফোল্ডিং না, ফোল্ডিং এর যেগুলো এটা কিন্তু আগেরটার মতোই ফোল্ডিং সিস্টেম।
হুম হুম আগেরটার মতো, বাট লক নাই মনে হয় না?
হ্যাঁ এটা লক আছে, হ্যাঁ লক আছে।
ও, এটারও লক আছে, কিন্তু পার্থক্য কি?
এটার মধ্যে কিন্তু আরেকটা কথা বলি, এটা কিন্তু ভাই বিশ ইঞ্চি সাইজ, সবচেয়ে বিগ সাইজ যেটা বড়টা ওইটাই, হ্যাঁ একই।
এই দুটো তো মনে হয় একই।
এটার মধ্যে আরেকটা হচ্ছে একটু ছোট, যেটা ষোলো ইঞ্চি হয়, সেক্ষেত্রে ওইগুলো কিন্তু লক নাই, কিন্তু ফোল্ডিং সিস্টেম আছে লক ছাড়া, সেক্ষেত্রে ওটার দাম এটা থেকে একশো টাকা কম, হ্যাঁ তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা আর কি, চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো টাকা নাকি? তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আমরা দেখি
এরপরে দেখাবো আপনার আরেকটি কালেকশন রাইনারের, রাইনার কতটা কোয়ালিটি ফুল।
রাইনার, সিম্পলের ভিতরে একটা অস্থির একটা ডিজাইন।
হ্যাঁ এগুলোর কিন্তু আবার সাথে ওয়ারেন্টি থাকে, এক বছরের একটা ওয়ারেন্টি থাকে।
হুম হুম ছোটোর ভিতরে।
হ্যাঁ তো এগুলো চেম্বার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
আচ্ছা, চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা, পাঁচটা চেম্বার। ওকে,
পিছনে আপনার ফর্মিং করা, খুবই আরামদায়ক এগুলা।
অস্থির কিন্তু একটা ব্যাকপ্যাক।
আবার এগুলো অরিজিনাল রাইনার চেনার একটা,
একটু কাঁধে নেন তো দেখি আমরা একটু স্টাইলটা কিরকম দেখা যায়। দেখেন অস্থির একটা ডিজাইন। ওকে,
এরপরে আমি দেখাই অরিজিনাল রাইনার কিন্তু চেনার একটা উপায় আছে, সেগুলো আমি বলে দিচ্ছি। যেমন আমার উপরের চেম্বারটাই খুললাম, দেখেন এখানে কিন্তু রাইনার কিন্তু ব্র্যান্ড ফেব্রিক্সে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
ফ্যাব্রিক্সে লেখা আছে রাইনার, জিপারও তো আছেই।
আবার জিফারও তো আছেই।
ওকে, প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস রাখবো মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা শুধুমাত্র তেরোশো টাকায়।
আচ্ছা, তেরোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি
ঠিক এগুলোরও প্রাইস সেমই রাখবো।
সেম ডিজাইনও একই মনে হয় মোটামুটি, শালং।
হ্যাঁ এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু শালংয়ের, শালং, এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, এটাও তেরোশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, একটা, দুই, একটা,
দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার পেছনে নাই, এটাও তেরোশো।
চারটা চেম্বার। ওকে ওকে, এটাও তেরোশো। আচ্ছা, এটা মনে হয় একটু ছোট মনে হয়, একটু হয়তো এক ইঞ্চি দেড় ইঞ্চির মতো ছোট।
হ্যাঁ একটু ছোট সাইজের মধ্যে, এটারও কিন্তু, এটা কিন্তু আটটি ঘন্টারের, এটারও প্রাইস কিন্তু সেমই রাখবো, তেরোশো টাকা, তেরোশো টাকা রাখবো।
তেরোশো টাকা। চেম্বার কয়টা?
এটা চেম্বার একটা, দুইটা, তিনটা, তিনটা।
একটা, তিনটা চেম্বার। ওকে, পুরো স্ট্রেট। ওকে, তারপর আমরা দেখি
এরপর দেখাবো,
এটাও কি তেরোশো?
হ্যাঁ এটাও তেরোশো টাকা রাখবো।
তেরোশো টাকার ভিতরে এত সুন্দর সুন্দর আর্টিক হান্টার।
ভাই সবগুলো রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এগুলো কিন্তু আমি চ্যালেঞ্জ করলাম।
এটা কি অরিজিনাল আর্টিক হান্টার না master কপিটা?
হ্যাঁ original Arctic Hunter, original Arctic Hunter. এখানে দেখেন আপনার এখানে কিন্তু জিপারে সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে।
অরিজিনাল সব লেখা আছে কিন্তু, এই যে আর্টিক হান্টার এখানে লেখা আছে। দেখেন অরিজিনাল আর্টিক হান্টার আপনার পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায় দিচ্ছি। এটা কিন্তু পবিত্র রমজান মাস এবং ঈদ উপলক্ষে ঈদ পর্যন্ত এই অফারটা চলমান থাকবে, কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
এটা এত কম প্রাইসে কিন্তু পসিবল না, আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন।
আপনারা যাচাই করে দেখেন এই প্রোডাক্টটা যদি তেরোশো পঞ্চাশ টাকা যদি কেউ দেয়, তাহলে সেক্ষেত্রে আমরা আপনাকে একটার সাথে আরেকটা ফ্রি দিয়ে দেবো অরিজিনালটা।
একটা, দুইটা, দুইটা, তিন, তিনটা, চারটা, চারটা চেম্বার। হ্যাঁ, আর্টিক হান্টার অরিজিনাল ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসে। তা বিয়ার্স আজকে আর আছে?
হুম আছে ট্রাভেল ব্যাগ, তো আমি সবগুলো দেখানো হয়নি, সেক্ষেত্রে হ্যাঁ অবশ্যই
ও, ট্রাভেল বাকি রয়েছে। আচ্ছা, ট্রাভেলগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ ট্রাভেলগুলো একটু দেখানোর চেষ্টা।
এগুলো কি চাইনিজ?
হ্যাঁ, এগুলো চাইনিজ প্রোডাক্ট, যেগুলো আমি আগে একটা ফুল, এটা কিন্তু আপনার, এটা কিন্তু ভর্তি, হ্যাঁ একই একই প্রোডাক্ট, জাস্ট কালার।
ওইটা আর এটা কি একই? জাস্ট প্রিন্টটা ভিন্ন, কালারটা ভিন্ন।
হ্যাঁ কালার দেখেন, হ্যাঁ কালারগুলোই দেখাই।
আচ্ছা, তাহলে আর কালার এইভাবে দেখাই আমরা। এটা হলো আরেকটা কালার, ওই একই ডিজাইন, ওইটা একটু সাইডে রাখেন, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে কিরকম ব্যাগটা।
হ্যাঁ
এই যে এরকম ডিজাইনই, মানে বাকিগুলো কালার এটা, হ্যাঁ কালার এগুলা পিঙ্ক কালার, হ্যাঁ যার যে কালারটা ভালো লাগে ওইটাই নিতে পারেন।
হ্যাঁ কালার কালার,
সেম প্রাইসই না?
হ্যাঁ ওটা নিতে পারেন। হ্যাঁ সেম প্রাইস, যেহেতু প্রাইস আগেই বলা হয়েছে।
আচ্ছা, তারপর আর একটু আপডেট মনে হয় না এগুলো?
হ্যাঁ এগুলো কিন্তু আর একটু আপডেট।
এ ওইটারই এটা কালার নাকি?
হ্যাঁ কালার বেবি কিংডম।
এই যে দেখেন আরো স্টাইলিশ কিন্তু, মানে বাচ্চাদের এই ব্যাগ বলা হয়, কিন্তু সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার। হ্যাঁ, ছয়টা চেম্বার, কালার এখানে আছে।
ছয়টা, ছয়টা চেম্বার।
হ্যাঁ,
হ্যাঁ এগুলোর সাথে কিন্তু আবার আপনার এক- একটা আপনার এই ছোট ছোট একটা চেম্বার আছে।
ছোট একটা ব্যাগের ইয়ে আছে, এখানে অনেক কিছু রাখতে পারেন, পানির বোতল।
হ্যাঁ এই এগুলোর মধ্যে কিন্তু পার্টি সিস্টেমের একটা ইয়ে থাকে, যেগুলো আপনার বাচ্চাকে বসানোর জন্য। সবগুলোর মধ্যে কিন্তু এগুলো একটা একটা থাকে।
হুম হুম, এই যে কালারগুলো আমরা দেখাচ্ছি, এই যে কালার, পেস্ট কালার, এই যে পিঙ্ক কালার।
হুম, কালারগুলো দেখে।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম আমরা?
হ্যাঁ পিঙ্ক কালার। এগুলোর প্রাইস রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এত সুন্দর কিন্তু চাইনিজ কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
এর চেয়ে কম প্রাইস কিন্তু আর কোথাও পাবেন না।
আর তবে আমাদের কাছে কিন্তু আসলে জায়গা সংকট বিধায় এবং কি ভিডিও লং হয়ে যাবে, সেক্ষেত্রে আমি এগুলোর কিন্তু আরো অনেক- অনেকগুলো কালার আছে, অন্তত আট থেকে দশটা কালার আছে।
হুম হুম, ওকে,
এবং কি এগুলোর মধ্যে আরেকটা আছে আপনার, যেগুলো আপনার নিচ থেকে ফোল্ডিং করা যায়।
আরো লং হয়।
হ্যাঁ নিচ থেকে ফোল্ডিং করা যায়, এবং কি ওইটা কিন্তু আপনার দেখবেন ফুড পান্ডার লোক ছেলেরা কিন্তু এগুলো ইউজ করে ফিটে।
হুম হুম,
ওগুলোর কিন্তু এখানে আপনার ফিটের বেল সিস্টেম দেওয়া আছে, চাইলে আপনি কিন্তু ফিটেও ক্যারি করতে পারবেন, এভাবেও ক্যারি করতে পারবেন, চাইলে আপনি শোল্ডার বেল দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে
আমাদের কাছে সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, শুধু জায়গা সংকটের ভিতরে দেখানো সম্ভব হচ্ছে না।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। এই সব থেকে যে কোনো দুইটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। হ্যাঁ, আর দুইটা নিলে তো আরো একটু ডিসকাউন্ট হবে মূল প্রাইসের থেকে।
আর একটু ডিসকাউন্ট তো হবে, হ্যাঁ মূল প্রাইস থেকে একটু।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।